আজকে আপনাদের আমরা নিয়ে আসছি একটা জীবনের জয়গানে, আমরা তার সাথে একটু কথা বলবো। এই যে কাজ করছে চা বাগানের একজন ক্ষুদ্র ব্যবসায়ী এবং ক্ষুদ্র একজন শিল্প, আমরা তার সাথে একটু কথা বলবো জীবনের জয়গান। তো তার জীবনের জয়গান একটু শুনবো। আপনার নামটা কি?
আমার নাম গীতা ফুলমালি, বাবার নাম হচ্ছে গোবিন্দ ফুলমালি, মার নাম হচ্ছে মল্লিকা ফুলমালি।
আচ্ছা, তো আপনি কি লেখাপড়া করেছেন না?
আমি লেখাপড়া করেছি ইন্টার পাস।
Inter pass. কোন সালে আপনি শেষ পরীক্ষা দিয়েছেন?
21-এ।
21-এ।
জি।
এরপর আর কন্টিনিউ করেন নাই?
না,
কেন করেন না একটু যদি বলেন।
আমাদের পরিবারের অর্থের খুব সমস্যা ছিল, এই কারণে আর কি কমপ্লিট করতে পারিনি বাকিটা লেখাপড়ার জীবন।
আচ্ছা, পরে কিভাবে কাজটা শিখলেন, কি মনে করে শিখলেন?
এরপর করোনা চলে, করোনার পরে আমি বাসাতেই থাকি। এরপর সামনে প্রেমা বলে একটা কি বড় ব্যক্তি ভাই আছে, পরে বড় ভাইকে আমি বললাম আমি তো বাসাতে বেকারই থাকি, আর যাই আপনার দোকানে। আর্থিক অবস্থার কারণে লেখাপড়াটা
আর
কমপ্লিট করতে পারিনি। এরপরে পরিবারের হাল ধরার জন্য সেলাইয়ের প্রশিক্ষণ
আচ্ছা
নেই। এরপরে প্রেমা ভাই আমাকে শেখায়। এরপরে সেখান থেকে লেবার হাউসের হেল্পে আমরা আর ওই কাজটা যোগদান পাই। এরপরে সেলাই কাম কমপ্লিট করি।
আচ্ছা, এখন আপনি নিয়মিত সেলাই কাজ করেন, তো এখান থেকে আপনি কি কিরকমের ইনকাম হয়?
জি। ইনকাম বলতে কি পেটিকুটের দাম 250 টাকা, এরপরে ব্লাউজের দাম 120 টাকা, প্যান্টের দাম 250 টাকা, এইভাবেই আমাদের ইনকাম হয়।
তো এই টাকা আপনি কি কাজে লাগান?
নিজের কিছু সামর্থ্য অনুযায়ী মেশিনের বুটাম অথবা বক্রম এগুলার মাধ্যমে লাগাই করি।
এই যে আপনার এখন কে লেখাপড়া করে ঘরে,
ছোট ভাই।
তাকে কি সহযোগিতা করেন অর্থ দিয়ে?
জি।
আর বাকি টাকা কাকে দেন?
এই আছে সেলাইয়ের কাজ।
আপনার মোটামুটি কি মা বাবার সাহায্য করা হয় না?
জি, মোটামুটি চলে আর কি, বেশি না।
মানে তোমার যে স্বপ্নটা মিথ গেছে, সেই স্বপ্ন কি কারোর মাধ্যমে দেখো যে যাতে আমার মতো আর কেউ এরকমের না হয়, যাতে এই সেলাই কাজ করে তুমি যে এখন একটা উপার্জন করতে পারছো, এই কাজটা কি করা উচিত সবার পড়ালেখার পাশাপাশি?
জি, উচিত।
আচ্ছা, এখন তুমি তো এই
বেকার না হওয়া থাকাই ভালো, জীবনের পাশাপাশি কিছু আর কি কাজে লাগা ভালো।
টাকা ভালো। এখন তোমাকে সবাই কি বলে এই গ্রামের সবাই? তুমি এই যে টেলারি কাজ করো, সবাই কি বলে, সম্মানের সাথে কি বলে? টেলার দিদি বলে না অন্য কিছু বলে?
টেলারই বলে আর কি।
টেলার দিদি।
জি।
আচ্ছা, এই যে সম্মান তোমাকে দিদি মনে বলে এবং পরিবারের একটা সাপোর্ট তুমি দিচ্ছ, ভাই বোন যে লেখাপড়া তাদেরকে সাপোর্ট দিচ্ছ, নিজেও নিজের কাপড় চোপড় বানাতে পারছো, এই সব কিছু মিলে তোমার কাছে এখন কেমন মনে হচ্ছে?
জি।
ভালোই মনে হচ্ছে আর কি, অর্থের জন্য নিজেকে সামর্থ্য দিচ্ছে।
আচ্ছা, তো ধন্যবাদ। আমরা তোমার জন্য, তোমার পুরা নামটা কি?
গীতা ফুলমালি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ও হচ্ছে গেজেটভুক্ত, 50টি যে গেজেটভুক্ত তার মধ্যে একটি গেজেটে হচ্ছে ফুলমালি আছে। তো এই গেজেটভুক্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী, এবং সে এখন এই পরিবারের একজন জীবন যোদ্ধা। তার বাবা মার পাশাপাশি এবং ভাইয়ের পাশাপাশি সেও কিন্তু এই পরিবারে সাপোর্ট দিতে পারে। আমরা মেয়েরা লেখাপড়ার পাশাপাশি যদি একটা জব, মানে এরকমের ছোটোখাটো কাজ করি, তার মুখ থেকে আমরা শুনলাম যে এটা আমাদের পরিবারের জন্য অনেক উপকারে আসে, আর বাবা মার কাছেও সেই প্রেশারটা পড়ে না।
জি।
তো তোমার জন্য শুভকামনা। আর আমরাও চেষ্টা করব তোমার যদি কোনো প্রয়োজনে আমাদের পাশে আমরা দাঁড়াতে পারি, আমরা নিজেকে সার্থক মনে করব।
আপনাদের কাছে আমার নমস্কার ও আদাব।
সুন্দর হয়েছে। সবাই পারবো না এভাবে।